ঈদের ছুটি শেষ মানে আমারও আবার নিয়ম করে কাজে শুরু হয়ে গেছে। সকালে ওঠার, নাস্তা বানানো সব কিছু এখন টাইম মতোই রেডি করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার, কেমন আছেন? ঈদ কেমন কাটলো? আলহামদুলিল্লাহ এবারের ঈদটা আমাদের ভালোই কাটছে, একটু অন্যরকম ছিল কিন্তু তারপরে সব কিছু আলহামদুলিল্লাহ। তো ঈদের ছুটি শেষ, এখন আবার সেই নিয়ম করে কাজ শুরু। রাতেই হচ্ছে রান্না করতেছিলাম, কারণ আমি বেশিরভাগ সময় তরকারিটা রাতে রান্না করে রাখি, কারণ সকালে উঠে যেহেতু নাস্তা বানাতে হয় সেই জন্য হচ্ছে আর নাস্তা রান্না এক হাতে আসলে সকালে একদম আটটার মধ্যে রেডি করা একটু কষ্ট হয়ে যায়, সেজন্য রাতেই বেশিরভাগ সময় রান্নাটা করে রাখি। তো এখানটা হচ্ছে আলু দিয়ে মুরগির মাংসটা রেডি করতেছিলাম, মানে রান্না করছিলাম, রান্নাটা মোটামুটি হয়ে আসছে। আর তারপরে সকালে ঘুম থেকে উঠে এখানটা হচ্ছে চা বানাচ্ছিলাম, চাটাও মোটামুটি হয়ে আসছে। আর সকালে হচ্ছে চা না হলে আমার একদম ভালো লাগে না, কয়দিন ধরে যে পরিমাণে গরম যাচ্ছে তারপর আমার একটু চা খেলে হচ্ছে ভালো লাগে, চা না খেলে কেমন যেন লাগে। তো আমার মতন এরকম কে কে চা খোর আছেন? আর এখানটা হচ্ছে সকালে নাস্তা আজকে একটা ডিম পোস্ট করে নিছি আর সাথে হচ্ছে রুটি। তো বরকে বিদায় দিয়ে দিছি, তারপরে আমি আমার জন্য নাস্তা রেডি করতেছি। এখানটা হচ্ছে দুধের সর ছিল, তো ভাবলাম কেমন একটু মালাই চা করে নিই, তো দুধের সরটা এখানটা নিয়ে নিছি আর এখন দিয়ে দিচ্ছি চাটা। তো এখন হচ্ছে সকালে নাস্তাটা শেষ করব, আর দুপুরে রান্না তো আমার করাই থাকে, রাতেই রান্না করি। ভাবলাম আজকে আপনাদের সাথে আমার ছোট্ট একটা মিনি ভ্লগ শেয়ার করি, সেজন্য আজকে ভিডিওটা করা। তো এই যে আমার সকালে নাস্তাটা রেডি। তো এরকম এক কাপ চা না হলে যেন সকালটা আমার শুরুই হয় না, মানে ভালো লাগে না সকালে। তো সকালে নাস্তা কমপ্লিট করে বসেছিলাম, তারপরে হুট করে ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়। আর যে পরিমাণে গরম ছিল, তারপরে এই বৃষ্টিটা এত শান্তি লাগতেছিল দেখে। তো বৃষ্টিটা অনেকটা শেষের দিকে। তো আজকে।